মিঠুন দা স্বাগতম, মিঠুন দা স্বাগতম।
মিঠুন চক্রবর্তী বিজেপি নেতা তথা অভিনেতা মেয়েদের ক্রিকেট বিশ্বকাপের জয়ের প্রশংসা করেন, কিন্তু এ রাজ্যে মেয়েদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলেন। মালদা বিজয় সম্মেলনের অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এমনভাবেই মেয়েদের সম্মানের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন। তিনি 150 জন বিজেপি কর্মীকে প্রতিটি বিধানসভা কেন্দ্রে মিঠুন যোদ্ধা নামে একটি গ্রুপ গঠন করতে বলেছেন। পাশাপাশি তিনি সকলকে তার দুটি মোবাইল নম্বর দেন এবং বলেন যে যখনই ফোন করবেন তখনই তাকে পাবেন। দুটি নম্বরের একটি আইনি সহায়তার জন্য, অন্যটি সংগঠনের খবর দেওয়ার জন্য। দলের কর্মীরা যে কোনো সময় তাকে ফোন করতে পারবেন। মিঠুন বলেন, নির্বাচনের আগে তিনি এই রাজ্যের প্রতিটি জেলায় যাবেন। দলীয় কর্মীদের প্রতিরোধ তৈরি করা উচিত। যদি কর্মীরা ভয় পান তাহলে তাদেরকে আরও ভয় দেখানো হবে। মঙ্গলবার এই রাজ্যের মুখ্যমন্ত্রী এসআইআর এর প্রতিবাদে বিদেশিদের জন্য রাস্তায় মিছিল করছেন। এটি একটি অভূতপূর্ব ঘটনা। মিঠুন চক্রবর্তী মালদার একটি হোটেলে মালদা উত্তর ও মালদা দক্ষিণের কর্মীদের সাথে এই বিজয় সম্মিলনটি করেন। তিনি মহিলা ক্রিকেট দলকে অভিনন্দন জানান এবং গর্বিত বোধ করেন। কিন্তু মাঠের খেলায় নারীরা সম্মান পেলেও বাংলায় রাত 9টার পর নারীদের বাইরে বেরোনো নিষেধাজ্ঞা জারি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রসঙ্গ তুলে তিনি তৃণমূল সরকারের সমালোচনা করেন।
এর থেকে বড় গর্বের কি হতে পারে? মহিলা ক্রিকেট টিম চ্যাম্পিয়ন হয়েছে, আমাদের কাছে বিরাট গর্বের ব্যাপার। তবে প্রশ্নটা হলো কি, মহিলাদের তো 8টার পর বেরোতে বারণ করেছিল, তাই না? সেটা নিয়ে প্রশ্ন রইল। তাহলে মহিলারা চ্যাম্পিয়ন হবে কি করে যদি 8টার পর ঘর থেকে না বেরোয়? তো কথাটা হলো কি, যে বিজেপি এলে পরে এখন কি বলছেন, 8টার পরে মেয়েরা বেরোবে না, 8টার পর ওরা চোর দুষ্টুরা ওরা বেরোবে, তাই তো? তো দয়া করে 8টার পর বেরোবে না। আমরা বলছি বিজেপি এলে পরে মহিলারা 12টা 1টা যখন চাইবেন তখন বাড়িতে যাবেন, আনন্দ করবেন, নাইট শো পিকচার দেখবেন। আর যারা দুষ্টু গুন্ডা বদমাশ তাদের আমরা ঢুকিয়ে দেবো। পশ্চিমবঙ্গ এখন হয়ে গেছে একটা ধর্মশালা, যারা বাইরে থেকে লোক আসছে খাটিয়া পেতে শুয়ে পড়ছে। তো আমরা অভারতীয়দের জন্য নেই, আমরা ভারতীয় মুসলিম যারা বাইরে থেকে হিন্দুরা এসেছে তাদের জন্য নেই। ভয় পাচ্ছি বলেই ভয় দেখাচ্ছি। এবার সেটা অ্যাকচুয়ালি দেখুন, টিএমসির অ্যাকচুয়াল নতুন ফর্মটা হয়ে গেছে টেরার ম্যানুফ্যাকচারিং কোম্পানি।
TMC, terror manufacturing company. তো টিএমসি এখন উল্টো হয়ে গেছে, কি করবে না? আদিবাসীদেরও এই সরকার ছাড়ছে না। আমরা আদিবাসীদের সাথে আছি, আমরা মহিলাদের সাথে আছি, আমরা লড়বো, লড়বো, লড়বো। এইটা বলতে চাইছি, every action has a reaction. আপনি কিছু অ্যাকশন করলে তার রিয়াকশন তো আপনি আমায় বলছেন, তাই জবাব দিচ্ছি। তাই বলছি, ওরা যেভাবে আমাদের সাথে ব্যবহার করবে, ঠিক সেইভাবে তাদের সাথে ব্যবহার করবে। প্রতিবাদ থেকে শুরু করে, অবরোধ থেকে শুরু করে, যখন যেখানে যা দরকার হবে, এই আমার যোদ্ধারা সেখানে দাঁড়িয়ে যাবে। একসাথে হয়ে লড়বো, প্রতিবাদ করব, অবস্থান করব। দরকার হলে পরে যেভাবে ব্যবহার করেছেন আপনার সাথে সেইভাবে ব্যবহার করব। পরিবর্তন তখনই হবে, যেরকম যেরকম অবস্থা হবে সেইভাবে পরিবর্তন হবে। তখন তার কথা তখন বলবো, এখন বলবো না। বিএলওকে কেন তারা থ্রেট করছেন? ওরা তো কোনো ভারতীয় মুসলিম বা ভারতীয় হিন্দুদের ভোট কেড়ে নেওয়ার জন্য যাচ্ছেন না, ওরা খালি লিস্ট তৈরি করছেন যে কে ভারতীয়, কে ভারতীয় নয়। তো আমরা অভারতীয়দের বিপক্ষে, আর ওরা পক্ষে হয়ে লড়তে চান। মেসেজটা তো এটাই দিচ্ছেন যে আমরা অভারতীয়দের সাপোর্ট করছি, এটাই তো মেসেজ, তাই নাকি?